এটা হচ্ছে তেলাকুচুর পাতা বলি আমরা। তেলাকুচুর পাতাটা আমরা একটা লতা থেকে ছুটেই নিলাম, এখন আমরা কেটে নেব। আমরা টুকরো টুকরো করে কেটে নেব, আমাদের সাথে থাকবেন। এটা হচ্ছে তেলাকুচুর পাতা রান্না করব। এগুলো তেলাকুচুর পাতা আমরা আলু ভাজির মতো করে কুচি কুচি কেটে নিয়েছি। এগুলো এভাবে ধুয়েও নিয়েছি আমরা। আর সবজিগুলো এরকম ছোট ছোট টুকরো করে নিয়েছি। এখানে গাজর নেওয়া হয়েছে, টমেটো নেওয়া হয়েছে, বরবটি নেওয়া হয়েছে, আলু নেওয়া হয়েছে, সব মিক্স ভেজিটেবল এখানে ছোট ছোট করে কাটিয়ে নেওয়া হয়েছে। আমি সবজিগুলো ধুয়ে এখানে দিয়ে দিলাম, বিচিগুলো দিয়ে দিলাম। এটা হচ্ছে ফেলন বিচি বলি আমরা, বিচিগুলো দিয়ে দিলাম। আমরা আগে প্রথমে রান্না করে ফেলবো, রান্না করে তারপর তেলের মধ্যে দেব। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম। আমরা বিশেষ করে তেলাকুচুর পাতাগুলো এইভাবেই খাই। রসুন বাটা দিয়ে দিলাম। বিচি দিয়ে খেলে এগুলো অনেক স্বাদ লাগে। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। কাঁচামরিচ যখন দিয়েছি একটু করে লাল মরিচও দিয়ে দিলাম। জিরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। এটা হচ্ছে নিরামিষ রান্না করবো আমরা তেলাকুচুর পাতাটা। জল দিয়ে দিলাম। এগুলো এইভাবে আমরা সিদ্ধতে দিয়ে দেব। সিদ্ধ করে নেব 10 থেকে 15 মিনিট ভালো করে সিদ্ধ করে নেব। আগুনটা ধরাই দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। আমাদের সবজিগুলো ফুটে গেছে, এখন শাকগুলো দিয়ে দেব। মাখা মাখা হওয়ার জন্য এখানে একটু চাউলের গুঁড়ো নিচ্ছি আমরা। চাউলের গুঁড়োগুলো পানি দিয়ে মিক্স করে দিয়ে দেব।
সবজিগুলো হয়ে গেছে আমাদের। চাউলের গুঁড়োগুলো মিক্স করে দিয়ে দিলাম। তেল দিয়ে দিলাম। শুকনো মরিচ দিয়ে দিলাম কয়েকটা। পাঁচফোড়ন দিয়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দিলাম। বন্ধুরা, তেলাকুচুর পাতাটা এভাবে রান্না করে খাইলে অনেক স্বাদ লাগে। আমরা এভাবে রান্না করে খাই। আমাদের তেলাকুচুর পাতা হয়ে গেছে। আপনারা এভাবে বাসায় রান্না করে খেতে পারবেন। যদি আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ এবং ধন্যবাদ। Tata, bye bye.